এই মুহূর্তে রাজ্য শুধু নয়, গোটা দেশ আরজিকর কাণ্ডের নৃশংস হত্যার ঘটনার প্রতিবাদে তোলপাড় হয়ে রয়েছে। সারা দেশে চলছে প্রতিবাদ মিছিল। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের উচিত শাস্তির দাবিতে চলছে প্রতিবাদ। এরই মধ্যে অভিনেত্রী রূপাঞ্জনা আরজিকর কাণ্ড নিয়ে মারাত্মক মন্তব্য করেছেন। বর্তমানে আরজিকরের এই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। চারপাশের মতামতের ভিড়েও রূপাঞ্জনা বিশ্বাস করেন, সাধারণ মানুষ সবই জানেন। আরজিকরের ঘটনা দেশের শীর্ষ আদালতের সিদ্ধান্তের প্রতি পূর্ণ আস্থা রয়েছে অভিনেত্রীর। তিনি আরও জানান, শীর্ষ আদালতেও বিচার না পেলে সত্যতা শেষ হয়ে যাওয়া উচিত। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বর্তমান পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। একদিকে লাগাতার প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে, আবার অন্যদিকে ঘটনার জেরে মঙ্গলবার সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলায় দুপক্ষেরই বক্তব্য শুনেছেন প্রধান বিচারপতির বেঞ্চ। এবার তারই মধ্যে সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। গত মঙ্গলবার ফেসবুকে একটি পোস্টে মনমোহন দেশাই পরিচালিত রোটি ছবিতে রাজেশ খান্নার উপর চিত্রায়িত কিশোর কুমারের গাওয়া জনপ্রিয় ইয়ে জো পাবলিক হ্যায় গানটির কিছু লাইন পোস্ট করেছেন তিনি। এবার প্রশ্ন হচ্ছে, অভিনেত্রীর নিশানায় কারা? এবার একটি সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হলে অভিনেত্রী বলেন, আমি কারো উদ্দেশ্যে কিছু লিখিনি, একজন সাধারণ মানুষ হিসেবেই বলতে চেয়েছি, মানুষ সব কিছু দেখছেন এবং জানেন। রূপাঞ্জনার মতে, সমাজ মাধ্যম এবং গণমাধ্যমে প্রকাশিত তথ্য এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে সাধারণ মানুষ তাদের মতামত তৈরি করছেন। মানুষ তো একটা প্রত্যাশা নিয়েই সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির অপেক্ষায় রয়েছেন, কারণ এরকম একটা জঘন্য অপরাধকে কেন ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা তো সাধারণ মানুষ তো জানতে চাইবেনই। গত সোমবার আরজিকর কাণ্ডে নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সিবিআইয়ের পর আরজিকরের ঘটনায় সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। ন্যায় বিচারের ক্ষেত্রে রূপাঞ্জনা কতটা আশাবাদী এ ব্যাপারে অভিনেত্রী বললেন, গণতান্ত্রিক দেশের নাগরিক হিসাবে অনেকটাই আশাবাদী, কারণ কোথাও ঠাঁই না পেলে সুপ্রিম কোর্টের দ্বারস্থই হতে হয়। সেখান থেকেও যদি কোনো ফল পাওয়া না যায় তাহলে এই সভ্যতাই শেষ হয়ে যাওয়া উচিত। গত 14ই আগস্টের রাতে এবং সম্প্রতি অভিনেতাদের মিছিলে অংশ নিয়েছিলেন রূপাঞ্জনা। তার মতে, আরজিকর কাণ্ড একই সঙ্গে সারা দেশে ঘটে যাওয়া অজস্র অপরাধের বিরুদ্ধে প্রতিবাদী স্বর হয়ে উঠেছে। বললেন, তারপরেও ধর্ষণের খবর শুনছি। একজন মহিলা হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমরা তো বিচার চাইতেই পারি। রূপাঞ্জনার মতে, সমাজের যে ক্ষেত্র থেকেই প্রতিবাদ হোক না কেন, মূল সুর একটাই, ন্যায় বিচার। দ্রুত বিচারের আশায় বাকিদের মতো তিনিও দিন গুনছেন। এখন দেখার বিষয় এটাই যে এই মামলায় জড়িত ব্যক্তিদের কবে গ্রেপ্তার করা হবে এবং তাদের কৃতকার্যের জন্য কবে শাস্তি দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।